আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন আজ আরম্ভ। অধিবেশনে নবনির্বাচিত সদস্যদের পদ ও গোপনীয়তার শপথ গ্রহণ। দেশের জনসাধারণের কল্যাণের জন্য সংবিধানের কাঠামোর মধ্যে থেকে সহমতের মাধ্যমে বিকশিত ভারত গঠনের জন্য সরকার সংকল্পবদ্ধ বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। উত্তর পূর্ব সীমান্ত রেলের সম্পূর্ণ নেটওয়ার্কের 61%কে 100% শূন্য কার্বন নির্গমন জোন হিসেবে গড়ে তোলা হয়েছে বলে সীমান্ত রেল সূত্রে প্রকাশ। এবং আন্তর্জাতিক ক্রিকেটের জন্য আসামের RiyanParag উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম ক্রিকেটার হিসেবে জাতীয় দলে নির্বাচিত। এখন বিস্তারিত খবর। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন আজ আরম্ভ হয়েছে। লোকসভা অধিবেশনের আগে রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু অস্থায়ী অধ্যক্ষ ভাতৃহারি মহতাবকে শপথ বাক্য পাঠ করান। অধিবেশনের প্রথমে নবনির্বাচিত সদস্যদের পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করানো হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমে লোকসভা সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন। অধ্যক্ষ শ্রী মাহতাব শ্রী মোদীকে শপথ বাক্য পাঠ করান। এরপর স্থায়ী অধ্যক্ষ নির্বাচিত না হওয়া পর্যন্ত শ্রী মাহতাবকে সহায়তা করার জন্য নিযুক্তি দেওয়া অধ্যক্ষ প্যানেলের শপথ গ্রহণ করানো হয়। বিজেপির সাংসদ রাধামোহন সিং এবং ফগ্গন কুলাস্টে অধ্যক্ষ প্যানেলের সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন। অবশ্য কংগ্রেস সাংসদ কে সুরেশ, ডিএমকে সাংসদ টি.আর. বালু ও তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় প্যানেলের সদস্য হিসেবে শপথ গ্রহণ করেননি। এরপর কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং, শিবরাজ চৌহান, নীতিন গাডকারি সহ অন্যান্য মন্ত্রীরা লোকসভা সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল অসমিয়া ভাষায় এবং কে রামমোহন নাইডু তেলুগু ভাষায় শপথ গ্রহণ করেন। কেন্দ্রীয় দুই মন্ত্রী এইচ.ডি. কুমারস্বামী এবং প্রহ্লাদ যোশী কানাড়া ভাষায় শপথ গ্রহণ করেন ও ধর্মেন্দ্র প্রধান ও জুয়েল ওরাম উড়িয়া ভাষায় শপথ গ্রহণ করেন। আজ সভায় অধিকাংশ মন্ত্রীর আঞ্চলিক ভাষায় শপথ গ্রহণ করা ছিল গুরুত্বপূর্ণ দিক। এদিকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের শপথ গ্রহণের সময় বিরোধী দলের সদস্যরা চিকিৎসা বিজ্ঞানের প্রবেশ পরীক্ষায় সংঘটিত ত্রুটি সম্পর্কে স্লোগান দিয়ে হৈ হট্টগোলপূর্ণ পরিস্থিতির সৃষ্টি করেন। আগামী বুধবার লোকসভার নতুন অধ্যক্ষ নির্বাচন হওয়া সহ রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আগামী বৃহস্পতিবার সংসদের উভয় সভার যৌথ অধিবেশনে ভাষণ দেবেন। সেই দিনই রাজ্যসভার অধিবেশন আরম্ভ হবে। বিজেপির জাতীয় সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডাকে রাজ্যসভায় দলের নেতা হিসেবে নির্বাচিত করা হয়েছে। অন্যদিকে আগামী 3রা জুলাই সংসদের অধিবেশন সমাপ্ত হবে।
এদিকে লোকসভা অধিবেশনের প্রথম দিনই বিরোধী দলের সদস্যরা সংবিধানের প্রতিলিপি নিয়ে সংসদ ভবন প্রাঙ্গণে প্রতিবাদ করেছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, সংসদীয় দলের সভানেত্রী সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, সমাজবাদী পার্টির অখিলেশ যাদব, তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জি সহ বেশ কয়েকজন সদস্য প্রতিবাদ কার্যসূচিতে অংশগ্রহণ করেন। দেশের জনসাধারণের কল্যাণের লক্ষ্যে সংবিধানের পরিসরের মধ্যে থেকে এবং সহমতের দ্বারা অগ্রসর হয়ে বিকশিত ভারত গঠনের জন্য সরকার সংকল্পবদ্ধ বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মন্তব্য করেন। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন আজ বিকশিত ভারত গঠনের প্রতিশ্রুতির সঙ্গে শুরু হয়েছে। তিনি বলেন যে তার সরকার দেশের সেবা করতে ও জনসাধারণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পূর্ণগতিতে প্রয়াস চালিয়ে যাবে। অধিবেশন আরম্ভ হওয়ার আগে সংসদের বাইরে সংবাদ মাধ্যমের কাছে একথা জানিয়ে শ্রী মোদী নবনির্বাচিত সব সাংসদকে অভিনন্দন জ্ঞাপন করেন। তিনি বলেন যে সরকার চালাতে হলে সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন, কিন্তু দেশ চালাতে হলে দেশের সহমতের অতি প্রয়োজন। প্রধানমন্ত্রী বলেন যে স্বাধীনতা লাভের পর প্রথমবারের জন্য লোকসভার সাংসদদের শপথ গ্রহণ কার্যসূচি নতুন সংসদ ভবনে অনুষ্ঠিত হচ্ছে। তিনি বলেন যে বিশ্বের সবথেকে বৃহৎ নির্বাচন প্রক্রিয়া গৌরবের সঙ্গে সম্পন্ন হয়েছে। তিনি বলেন যে স্বাধীনতা লাভ করার পর দ্বিতীয়বার দেশের জনসাধারণ পরপর তৃতীয়বারের জন্য কোনো একটি সরকারকে দেশের সেবা করার সুযোগ দিয়েছে। তিনি অষ্টাদশ লোকসভার সাংসদরা জনসাধারণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন বলে আশা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী অষ্টাদশ লোকসভায় যুব সাংসদদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় আনন্দ প্রকাশ করেন। বিরোধীর ভূমিকা নিয়ে তিনি বলেন যে গণতন্ত্রের মর্যাদা বজায় রেখে তারা বিরোধীর ভূমিকা পালন করবে বলে জনসাধারণ আশা করছেন। বিশ্বের মধ্যে বৃহত্তম গ্রিন রেলওয়ে হওয়ার পথে দ্রুত গতিতে এগিয়ে যাওয়া উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে শূন্য কার্বন নির্গত হওয়া এবং 100% বৈদ্যুতিকরণের লক্ষ্যে এ পর্যন্ত এই জোনের নেটওয়ার্কের 61% রুট কিলোমিটার অংশকে বৈদ্যুতিকরণের আওতায় আনা সম্ভব হয়েছে। মোট 4260 রুট কিলোমিটারের নেটওয়ার্কের মধ্যে 2583 রুট কিলোমিটার এলাকাকে শূন্য কার্বন নির্গমনের যোগ্য করে তোলা হয়েছে বলে উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম তথা সমগ্র উত্তর পূর্বাঞ্চল থেকে এই প্রথম আন্তর্জাতিক ক্রিকেটে দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পেল রাজ্যের উদীয়মান ক্রিকেটার রিয়ান পরাগ। জিম্বাবুয়েতে আসন্ন টি-20 ক্রিকেট আন্তর্জাতিক শৃঙ্খলার জন্য 15 সদস্যের জাতীয় দল ঘোষণা করেছে ভারতের ক্রিকেট নিয়ামক সংস্থা বিসিসিআই। এই দলে ক্রিকেটার রিয়ান পরাগ স্থান লাভ করেছেন। আগামী 6 জুলাই থেকে অনুষ্ঠেয় জিম্বাবুয়ের বিরুদ্ধে 5 ম্যাচের এই টি-20 শৃঙ্খলায় বেশ কয়েকজন তরুণ ক্রিকেটার ডাক পেয়েছেন। আগামী 6 জুলাই জিম্বাবুয়েতে হারারিতে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে এবং অন্তিম ম্যাচটি হবে 14 জুলাই। উল্লেখ্য, রিয়ান পরাগ হচ্ছেন আসাম এবং গোটা উত্তর পূর্বাঞ্চল থেকে ভারতের জাতীয় ক্রিকেট দলে স্থান লাভ করা প্রথম ক্রিকেটার। এদিকে জিম্বাবুয়ের বিরুদ্ধে আন্তর্জাতিক খেলায় জাতীয় দলে রিয়ান পরাগের নির্বাচন নিয়ে সামাজিক মাধ্যমে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তাকে অভিনন্দন জানিয়ে বলেছেন যে আজকে সব থেকে ভালো খবর, আমাদের নিজেদের আসামের ছেলে রিয়ান পরাগ সমগ্র উত্তর পূর্বাঞ্চল থেকে জাতীয় দলে স্থান লাভ করা হিসেবে প্রথম খেলোয়াড়। তিনি আরও বলেছেন, রিয়ান পরাগের জাতীয় দলে সুযোগ পাওয়া আসামের ক্রীড়া জগতের এক উল্লেখযোগ্য ঘটনা এবং আসাম থেকে আরও তরুণরা যাতে ক্রীড়াকে জীবিকা হিসেবে নিতে উৎসাহী হয়ে ওঠে সেটা তারা সুনিশ্চিত করবেন। আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়ালও রিয়ান পরাগকে অভিনন্দন জানিয়ে জিম্বাবুয়ের বিরুদ্ধে আসন্ন সফরে ভারতের জাতীয় দলে রিয়ান পরাগের স্থান লাভ করা গর্বের বিষয় বলে উল্লেখ করেন। রাজ্য সরকার করিমগঞ্জ জেলার বদরপুরের এংলার বাজার এলাকায় ভূমিধসে মৃত একই পরিবারের 5 জনের নিকটাত্মীয়দের আর্থিক সাহায্য প্রদান করেছে। গতকাল করিমগঞ্জ জেলা আয়ুক্তের কার্যালয়ে পর্যালোচনা বৈঠক শেষে ওই পরিবারের প্রবীণ সদস্যের হাতে দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের পক্ষ থেকে মন্ত্রী পীযূষ হাজারিকা এই চেক তুলে দেন। মন্ত্রী শ্রী হাজারিকা একই পরিবারের নিহত 4 জনকে নিয়ে মোট 16 লক্ষ টাকা এবং আরেকটি পরিবারের একজনের জন্য 4 লক্ষ টাকার চেক প্রদান করেন। উল্লেখ্য, গত মঙ্গলবার রাত 12:30 নাগাদ বদরপুরের এংলার বাজারের বেন্দারগোল গ্রামে ভূমিধসে একটি শিশুসহ একই পরিবারের 5 জনের মৃত্যু হয়েছে। এদিকে করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি এখনও স্বাভাবিক না হওয়ায় জেলার অধিকাংশ বিদ্যালয় এখনও বন্যার কবলে রয়েছে। ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদব আগামীকাল পর্যন্ত জেলার সমস্ত বিদ্যালয় বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। তবে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী কোনো পরীক্ষা থাকলে তা যথারীতি অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। 2005 সালের দুর্যোগ ব্যবস্থাপনা আইন অনুসারে এই নির্দেশ দেওয়া হয়েছে। ছাত্র সংগঠন এআইডিএসওর কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে শিলচর গুরুচরণ কলেজে ভর্তি প্রক্রিয়ায় যে অনিয়মের অভিযোগ উত্থাপিত হয়েছে এর তদন্ত চেয়ে জেলা আয়ুক্তের নিকট স্মারকপত্র প্রদান করা হয়। সংগঠনের জেলা সভানেত্রী স্বাগতা ভট্টাচার্যের নেতৃত্বে আজ এক প্রতিনিধি দল স্মারকপত্র প্রদান করে গুরুচরণ কলেজে ভর্তি সংক্রান্ত অনিয়মের নিরপেক্ষ তদন্ত দাবি করেছে। স্মারকপত্র প্রদানকালে প্রতিনিধি দলে পল্লব ভট্টাচার্য, আপনলাল দাস প্রমুখ উপস্থিত ছিলেন। Indian Red Cross Society Silchar শাখার পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নার্সিং ট্রেনিং প্রশিক্ষণের জন্য আগামী 1 জুলাই থেকে 6 জুলাই পর্যন্ত আবেদনপত্র দেওয়া হবে। আবেদনপত্র সংগ্রহ করার সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, সার্টিফিকেট এবং বয়সের প্রমাণপত্র দেখাতে হবে। বিশদ বিবরণ ইন্ডিয়ান রেড ক্রস শাখার শিলচর কার্যালয়ে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পাওয়া যাবে। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট 2010 অনুসারে পঞ্জীয়ন ছাড়া ক্লিনিক্যাল প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে কাছাড়ের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক সমস্ত বেসরকারি হাসপাতাল, nursing home, pathological laboratory, diagnostic centre, বাণিজ্যিক ও আবাসিক স্থানে প্রাইভেট ডাক্তারের চেম্বার, ক্লিনিক, ফার্মাসি ক্লিনিক ইত্যাদি চালাতে হলে এই আইনের আওতায় পঞ্জীয়ন করতে হবে। আগামী এক মাসের মধ্যে সংশ্লিষ্টরা নিজেদের পঞ্জীয়ন না করলে শাস্তিমূলক বিধান অনুযায়ী 50,000 টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এদিকে কাছাড় জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক অপর এক নির্দেশে জানিয়েছেন যে কোনো কোয়াক বা অননুমোদিত ব্যক্তিকে কাছাড় জেলার যে কোনো জায়গায় আধুনিক অ্যালোপ্যাথিক চিকিৎসা পদ্ধতি অনুশীলন করতে গেলে সঙ্গে সঙ্গে এর জন্য নির্দিষ্ট হেল্পলাইন নম্বর 03842264000 এই নম্বরে জানাতে জনসাধারণের প্রতি অনুরোধ করা হচ্ছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন আজ আরম্ভ। অধিবেশনে নবনির্বাচিত সদস্যদের পদ ও গোপনীয়তার শপথ গ্রহণ। দেশের জনসাধারণের কল্যাণের জন্য সংবিধানের কাঠামোর মধ্যে থেকে সহমতের মাধ্যমে বিকশিত ভারত গঠনের জন্য সরকার সংকল্পবদ্ধ বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। উত্তর পূর্ব সীমান্ত রেলের সম্পূর্ণ নেটওয়ার্কের 61%কে 100% শূন্য কার্বন নির্গমন জোন হিসেবে গড়ে তোলা হয়েছে বলে সীমান্ত রেল সূত্রে প্রকাশ। এবং আন্তর্জাতিক ক্রিকেটের জন্য আসামের রিয়ান পরাগ উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম ক্রিকেটার হিসেবে জাতীয় দলে নির্বাচিত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।